এই লাও, দোকানে সব থেকে ভালো চটি নিয়ে এসছি, পরি দেখো, তোমার পায়ে খুব ভালো মানাবে।
কি লিয়ে শুইয়া?
ভাল লাগছে না?
ভালো লাগছে না সাই? তুমি যেমন খ্যাত, তোমার পছন্দ তেমন খ্যাত। কিন্তু ভালো হয়, মানুষটাই তো খারাপ।
ভাবি এসছো? আমি জানতাম তো তোমার পছন্দ হবে না। জানো ভাবি, ভাইকে বারবার করে বললু ভাবি গেলে আসো গা, ভাবি তোমার পছন্দের চটি নেবে না। সেই তো আবার আসতেই হইলো। দাও ভাই দাও, চটি দুটো দাও। ভাবি কোন চটি লিবা?
কোথাকার ছিদলা পড়া চলে চলে গেছি।
ওই গিলাসের সেটটা দেখতে পাচ্ছি নিচে।
ভালো করে চোখ দিয়ে খোঁজো, দেখো এখানে আছে। এটা তুমি কি করলা? আমার মোবাইলটা ভেঙে দিলা।
আমি কি ইচ্ছু করে ভেঙেছি নাকি? পড়ে গেলে আমি কি করব?
কি দিছো? কাশি, এই কাশি সংসার করতে আমি চার জীবন সংসারে পুরো ছাই হয়ে গেল। একদিকে তো কিনে দেওয়ার ক্ষমতা নাই, মা কষ্ট করে মোবাইলটা কিনে দিয়েছিল, সেই মোবাইলটা ভেঙে দিল।
কিরে রীতি, চিল্লাছি কেনে? কি হইছে?
আর বলিস নি, শুধু আমি বলি ওর সংসার করে যাচ্ছি, অন্য কোনো মেয়ে হলে ওকে কবে ডিভোর্স চলে যেত। মোবাইলটা দেখে একটু টাইম পাস হতো, সেটুকু সহ্য হলো না।
আমি কি ইচ্ছু করে ভেঙেছি নাকি? তুই 2 মাস থামো, আমি তোমাকে নতুন মোবাইল কিনে দেবো।
হাতটা কেটে রক্ত বেরোচ্ছে, মলমটা তো লাগিয়ে দিতে পারিস।
মরুকা, মরছে তো না, মরলেও তো বাঁচি। কি গো হেঁটে এসো যে, তোমার মোটরসাইকেল কই?
বেচে দিয়েছি।
বেঁচে দিয়েছো মানে? একটা গাড়ি ছিল, এখানে ওখানে যাওয়া হতো, গাড়িটা বেঁচে খেয়ে ফেললি। এবার কিসে যাবা?
এ দেখো না, 2000 টাকাতে সাইকেল কিনে আসনো। 6 মাস বাদে যখন পেঁয়াজ উঠবে তখন না নতুন গাড়ি নেবো। এ লাও ধরো।
মোবাইল কোথায় পেলা?
ওই গাড়িটা বেচি মোবাইলের এক জোড়া কানের নিয়ে এসছি, দেখো তোমার পছন্দ হয় কি।
কে বলেছে তোমাকে গাড়ি বেচে মোবাইল নিতে? এখন তোমার বাজারে যেতে কষ্ট হবে না?
ও হয় একটু কষ্ট হলে আমি ম্যানেজ করে নেবো, তোমার খুশিতেই আমার খুশি।
ঠিক আছে, হাত মুখ ধুয়ে আসো, ভাত খুলছি।
আপনি এর আগে আপনার হাজবেন্ডের সঙ্গে এসেছিলেন না?
হ্যাঁ ম্যাডাম।
এখন আবার কি সমস্যা হচ্ছে?
ওই সমস্যা বলতে গেলে ম্যাডাম, ইন্ডাকশন ফিন্ডাকশন দিয়ে কিভাবে বাচ্চা লিয়ে হয় না, ওইভাবে বাচ্চা নেবে।
আপনি কি কৃত্রিমভাবে বাচ্চা নেওয়ার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, ওভাবে বাচ্চা নেওয়া হয়, কিন্তু
কিন্তু কি ম্যাডাম?
সেদিন আমি আপনাকে একটা মিথ্যে কথা বলেছিলাম। আসলে সমস্যাটা আপনার হাজবেন্ডের না, সমস্যাটা আপনার।
আসলে উনি আপনাকে অনেক ভালোবাসেন। উনি চাননি আপনি এই কথাগুলো শুনে কোনো রকম কষ্ট পান, তাই সেদিন সব দোষ উনি নিজের ঘাড়ে নিয়েছেন। স্বামী পাওয়াও সত্যিই খুব ভাগ্যের ব্যাপার।
আজ তোদের বিবাহ বার্ষিকী, এভাবে মন খারাপ করে বসি কেন? ভাইয়ের সাথে কোনো ঝামেলা টামেলা করেছি নাকি?
আমি খুব খারাপ, তুই জানিস ও আর কোনো দোষ নাই, ও চাইলেই যে কোনো মেয়েকে বিয়ে করে সন্তান নিতে পারে। আমারই দোষ, আমি মা হতে পারবো না জানার পরেও ও আমাকে এত ভালোবাসে। টাকা করি একটু দোষ পালেই হাজারটা কথা শুনে দিই, তাও আমাকে একটাও খারাপ কথা বলে না।
ভুল বুঝতে পেরেছি, এটাই অনেক। ভাই যেমন তোকে বুঝতে দেয়নি তোর প্রবলেম আছে, তুইও আর ভাইকে জানতে দিসনি। আজ তো তোদের বিবাহ বার্ষিকী, তুই এক কাজ কর, ভাইয়ের পছন্দের শাড়ি ম্যাচিং ব্লাউজ গয়না পরে সেজে বস থাক, ভাই আসলে সারপ্রাইজ দিবি, দেখবি ভাইও অনেক খুশি হবে আর তোর মনটাও হালকা হবে।
ওগো, প্যাকেটে কি?
শাড়ি। হাটে বেগুন দিতে গেছিল তো, দোকানে শাড়িটা দেখি খুব ভালো লাগলো, তাই তোমার জন্য কিনিলে আসনু। পরি দেখো, তোমাকে খুব মানাবে।
কি শাড়ি লেস হইয়া ছিদলা পড়া শাড়ি চাতা লইয়া যা ঘুরে দিয়ে আসো গা।
মেলা দূরের রাস্তা, আমার তো শাড়িটা দেখি ভালোই লাগছিল, একবার পরি দেখো না।
কি করবে বলছি আমার পছন্দ না? লাও ধরো, যাও ঘুরে দিয়ে আসো গা। দোকানে গিয়ে আমাকে ভিডিও কল করবা।
ঠিক আছে।
বেহুশের মতন যাতে মাথা হাতে করে চলে আসবে।
এই চুড়িগুলি পরো, দেখো খুব ভালো মানাবে।
ইয়া ও ছেড়ে দি।
এই চুড়িগুলো দিন।
হ্যাঁ জানি, তোমার বউ হওয়ার কোনো যোগ্যতাই আমার নাই। যে বউ বিয়ের 5 বছরের মধ্যে স্বামীর পছন্দের একটা শাড়ি পর্যন্ত রাখতে পারে না, সে আবার কেমন বউ? তবুও বেহায়ের মতো বিয়েতে দেওয়া তোমার পছন্দের এই শাড়িটা পরলাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, আর কোনোদিনও আমি তোমার সাথে খারাপ ব্যবহার করব না।
কি ব্যাপার আপনারা?
একটু বাইরে আসো বৌমা।
এটা কে?
जिसने पूछा हमसे बिछड़े यार का, जिसने पूछा हमसे बिछड़े यार का,
চোখ খুলবে না রে। বাড়ি আসার সময় একটা ট্রাক্টরের সাথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
रो पड़े उसको सीने से लगा कर रो पड़े हम वफा करके।